ভালোবাসা দিবসে সমুদ্র সৈকতে মধুর সময় কাটাচ্ছেন অভিনেত্রী bidya sinha mim। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা bidya sinha mim অভিনয়ের পাশাপাশি মডেলিংয়েও সক্রিয় থাকেন তিনি। 2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে প্রবেশ এই তারকার। এরপরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি মিমের। একের পর এক সিনেমা, ওয়েব সিরিজ, টেলিফিল্ম, বিজ্ঞাপনে কাজ করে যাচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে মিমের লাখো ভক্ত ও অনুসারী। কখনো কাজের সূত্রে, আবার কখনো ব্যক্তিগত কারণে ফেসবুক, ইনস্টাগ্রামে ভক্তদের সঙ্গে সরব থাকেন সবসময় bidya sinha mim। বেশ কয়েকদিন ধরেই স্বামী সনি পোদ্দারকে নিয়ে মালদ্বীপ অবস্থান করছেন মিম। ভালোবাসা দিবস উদযাপন করতেই স্বামীকে নিয়ে সেখানে উড়াল দিয়েছেন তিনি। মালদ্বীপের দৃষ্টিনন্দন সৈকত ও সেখানকার মোহনীয় পরিবেশে চমৎকার কিছু মুহূর্ত উপভোগ করছেন মিম এবং সনি। সেখানেই সমুদ্রের ধারে কমলা রঙের বিকিনিতে ঝড় তুলতে দেখা যায় এই অভিনেত্রীকে। গত 15ই ফেব্রুয়ারি শনিবার বিকেলে ফেসবুকে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন মিম। সেখানে বিচের পাশে মোহনীয় রূপে দেখা মিলছে অভিনেত্রীর। মিমের এই পোস্ট দেখে মুগ্ধতা প্রকাশ করেন তার ভক্ত ও অনুরাগীরা। বিশেষ করে এই নায়িকার অনুরাগীদের অধিকাংশ তার সৌন্দর্যের প্রশংসা করেন এবং কেউ কেউ লিখেছেন, ঢালিউডের লাস্যময়ী অভিনেত্রী মিম। কারো মন্তব্য, বরাবরই সাহসী আপনি। প্রসঙ্গত, 2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে প্রবেশ করেন bidya sinha mim। হুমায়ূন আহমেদের পরিচালিত আমার আছে জল চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের নজরে আসেন মিম। এরপর থেকে টেলিভিশন, নাটক ও চলচ্চিত্রে কাজ করে জনপ্রিয়তা অর্জন করেন। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এই নায়িকা। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা bidya sinha mim অভিনয়ের পাশাপাশি মডেলিংয়েও বেশ সক্রিয় থাকেন সবসময় তিনি। 2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে প্রবেশ করে এই তারকা। এরপরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি এই অভিনেত্রীর। একের পর এক সিনেমা, ওয়েব সিরিজ, টেলিফিল্ম, বিজ্ঞাপনে কাজ করে যাচ্ছেন bidya sinha mim। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে মিমের লাখো ভক্ত ও অনুসারী। কখনো কাজের সূত্রে, আবার কখনো ব্যক্তিগত কারণে ফেসবুক, ইনস্টাগ্রামে ভক্তদের সঙ্গে সব সময় যেখানেই যান সেখানেই তিনি ছবি, ভিডিও পোস্ট করে থাকেন।